হ্যালো দর্শক, আমি আপনাদেরকে আজকে এরকম একটা গাছের সাথে পরিচয় করাই দেব, যেটা আমাদের অনেকের এই চোখের মাঝে চোখনালি হয় বলে, অনেক ব্যথা করে। এই গাছটা দেখেন তো সবাই চিনেন কিনা? অবশ্যই চিনে থাকবেন। এই গাছটা আপনার গ্রামে গঞ্জনে রাস্তার আশেপাশে বিভিন্ন জায়গায় এই গাছটা হয়ে থাকে। ভালো করে দেখেন, এই গাছটা চিনে রাখেন। যাদের এই চোখে এটা হয়, এটাকে বলা হয়, অনেকে আতনালি বলে বা চক্ষুনালি বলে, বা চোখের সাইডে হয়, অনেক ব্যথা করে জিনিসটা, অনেক সময় পেকেও যায়। যদি এই গাছটা চিনে থাকেন তাহলে আপনার জন্য ভালো, আপনার আশেপাশে কারো যদি এই সমস্যাটা হয়ে থাকে তার জন্য অনেক ভালো। যদি চোখে কখনো এরকম হয় বা ব্যথা করা শুরু হয়েছে, তখনই এই গাছটা নেবেন। এই গাছটা নেওয়ার পরে এই যে গাছটার যেই কাণ্ডটা আছে, এটা চাপ দিলে আস্তে আস্তে মাঝখান দিয়ে একটু রসের মতন বাইর হবে। ওইটা আপনাকে কি করতে হবে, এই চোখে যেখানে ব্যথাটা এইয়াতে এখানে লাগাই দিতে হবে। যদি আপনি এটা ওইখানে নিয়মিত দুই একবার ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ আপনার এই চোখের ব্যথাটা ভালো হয়ে যাবে। ওইটা যদি হয়েও থাকে ওইটা আস্তে আস্তে মিশে যাবে। অনেক সময় কিন্তু ওইটা হইয়া পাইকেও যায়, তারপরে কিন্তু ব্যথা, প্রচণ্ড ব্যথা হয়, চোখ জ্বালা পোড়া করে, মাথা ব্যথা পর্যন্ত হয়ে থাকে এটার কারণে। তো এই জিনিসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা চেষ্টা করবেন এই জিনিসটা ব্যবহার করার জন্য। যদি ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ আপনার এই চোখের এই সমস্যাটা ভালো হয়ে যাবে, দূর হয়ে যাবে। তা আমি আসলে গাছ হচ্ছে সকল রোগের ওষুধ, তো আমরা চিনি না বিদায় এটা থেকে উপকার পাচ্ছি না। তো আমি আশা করব আপনারা যারা এই সমস্যা ভুগতেছেন বা যদি কখনো হয়ে থাকে, আপনার আশেপাশে কারো হয়ে থাকে, নিজ দায়িত্বে চেষ্টা করবেন সবাইকে বলে দেওয়ার জন্য, যেন এই গাছটা সে ব্যবহার করতে পারে, ব্যবহার করে সে যেন উপকৃত হতে পারে। তো সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। আর আমি এখন যেই পরিবেশটাতে দাঁড়িয়ে আছি, সুন্দর একটা পরিবেশ, পিছনে যে একটা বট গাছ, এখানে একটা ভাঙ্গা ব্রিজ আছে, ব্রিজের নিচেরটা ভালো আছে, উপরের সাইডটা নষ্ট হয়ে গেছে। সুন্দর একটা পরিবেশ দেখেন, আসলে সবুজ প্রকৃতি মাঝে থাকার মজাই আলাদা। এই যে এখানে সুন্দর একটা পরিবেশ দেখেন, এটার পাশাপাশি পরিবেশটা একটু দেখেন, এনজয় করেন। আসলে জীবনটা তো এনজয়ের উপরই, কয়দিন আর বাঁচবো, হাসি খুশি মিলেমিশে সবার সাথে একাকার হয়ে বাকিটা সময় পার করে দিতে পারলে আলহামদুলিল্লাহ। তারপর আবার দেখাচ্ছি গাছটাকে, ভালো করে দেখে রাখেন, চিনতে পারেন কিনা। আমি যে এদিক দিয়ে যাইতেছিলাম, দেখি ওইখানে রাস্তার পাশেই যে ওই সাইডে নিচে আছে, দেখেন কত ঘাস হয়ে গেছে এই যে এই সাইডে। এখান থেকে আমি দেখে আমি মনে করলাম যে যেহেতু আমি জিনিসটা জানি, এটা দিয়ে আমি অনেক উপকৃত হয়েছি বা আমার আশেপাশে অনেক উপকৃত হয়েছে, সেই জন্য চেষ্টা করলাম যে আপনাদেরকে এই গাছটা সম্পর্কে একটু ধারণা দেই। যদি এখান থেকে আমার এই ভিডিওর কারণে একটা মানুষ যদি উপকৃত হয়, যদি একজন মানুষ উপকৃত হয়, তাহলে আমার এই ভিডিওটা করাটা আমি ধন্য।
তো ইনশাল্লাহ সবাই চেষ্টা করবেন যদি সম্ভব হয় এটা ব্যবহার করার জন্য। অনেকে কিন্তু একটু সমস্যা হলেই সবার আগে ডাক্তারের কাছে চলে যায়, ডাক্তারের কাছে একটু পরে যাবেন। ওষুধ এরকম একটা জিনিস, ওষুধ হচ্ছে বিষ, এই বিষের থেকে যত দূরে থাকা যায় তত আপনি সুস্থ থাকতে পারবেন। তো এই জন্য চেষ্টা করবেন এই গাছটা ব্যবহার করার জন্য। যদি ব্যবহার করতে পারেন অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন আমার ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, টাটা।